তিন হাত দূরের থেকে কিন্তু ধরা লাগবে। দেখেন বাঘ দে হোমা কারে কইছে, দেখছেন অরিজিনাল একজোড়া কিন্তু ইয়েলো কালারের মধ্যে সুন্দর ডাক। দর্শক বন্ধুরা দেখেন একজোড়া বোম্বাইয়ের যে ডাকটা হলো অরিজিনালি বাঘ বাকুম করে ডাকে। এটা আমাদের দেশ দিয়ে গোল, একদমই গোলের মতো। আর এটা নর কবুতর জাহাজ, হ্যাঁ
নর তো না ভাই, এটা জাহাজ যাকে বলে। মানে আমি ভাই মিলি কই রেসারের জগতে পাইছি খালি
উড়ার জন্য কিন্তু বেস্ট। পিছেরটা মাদির, সামনেটা নর, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা কি আছে ভাই, ডিম আছে নাকি?
দেখেন নতুন দুটো ডিম
নতুন দুইটা ডিম নিয়ে বসা আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজ এই মুহূর্তে চলে আসছি সবার, আপনার আমার সবারই সুপরিচিত বিশ্বস্ত একজন খামারি হাসান ভাইয়ের খামার। হাসান ভাইয়ের খামারে যে কবুতরগুলো আছে দর্শক বন্ধুরা আমার, একদমই কিন্তু 99% কিন্তু সুস্থ সবল এবং কি দর্শক খাবারের যে স্টাইল দেখেন খুবই সুস্থ সবল দর্শক। তো ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনায় সাপেক্ষে দর্শক বন্ধু। এখানে কিন্তু আছে একজোড়া বাচ্চা সহকারে দেখেন একদমই সুপার কোয়ালিটির একজোড়া মাস্টার পেয়ার। এই পেয়ারটা, এই জোড়াটাও সেল হয়ে গেছে না ভাই?
বিক্রি হয়ে গেছে ভাই, এটাও সেল হয়ে গেছে,
এখানে কিন্তু একজোড়া বোম্বাই আছে, এই যে এই পেয়ারটাও কিন্তু এটাও সেল হয়ে গেছে না ভাই?
এটাও সেল হয়ে গেছে ভাই। ও জি, উপরেটাও সেল হয়ে গেছে,
এই উপরে একজোড়া আছে রেসার, এটাও সেল আলহামদুলিল্লাহ।
জি এটাও সেল হয়ে গেছে। জি ভাই, বেশিরভাগই বেচা কবুতর আছে ভাই,
আজকে কিন্তু যে কালেকশন গুলো আছে আলহামদুলিল্লাহ, এখানেও একজোড়া দেখতেছি গররা ভাই, বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ মাশাআল্লাহ।
ওটাও ভাই বেচা হয়ে গেছে ভাই, এটাও বেচা হয়ে গেছে ভাই। এটারই আছে
তো দর্শক বন্ধু আমার, যা যেটা পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ বাস এবং এসে অনলাইন ডেলিভারি নিতে পারবেন। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে দর্শক। তো বেশি কথা না বাড়াই সরাসরি সাক্ষাৎকার নিয়ে নেই হাসান ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই।
মাশাআল্লাহ। হাসান ভাই আজকে তো কালেকশন আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা সহ দেখতেছি ভাই,
জি ভাই, হ্যাঁ ভাই, কালেকশন ভালো, মোটামুটি ভালোই আছে ভাই, খারাপ না। আর যেগুলো আছে ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোনো কবুতর নেওয়ার পর কোনো সমস্যা হলে আমাকে একটু ফোন দিলেই চলবে যে ভাই এই পেয়ার এই সমস্যা পাইছি ভাই, পরবর্তী পদক্ষেপ আপনাকে আর চিন্তা করা লাগবে না, পরে চিন্তাটা আমার ভাই।
আচ্ছা মনে করবো,
আর নতুনদের জন্য একটা কথাই, মানে অনেকে বলে যে ভাই কবুতর নেব মানে পৌঁছা দেওয়ার পর কি টাকা না, মানে আগে সম্পূর্ণ টাকা পেড করতে হয়, তারপরে আমরা সুন্দর করে ঠিকানা দিলে, ফোন নাম্বার দিলে ওই ঠিকানায় ফোন নাম্বার আমরা ভালোভাবে কার্টুনে লিখে কবুতর পাঠিয়ে দিতে পারি ইনশাল্লাহ, কোনো ভয় চিন্তা নাই।
আচ্ছা আচ্ছা, মানে হাসান ভাই বলতে যাচ্ছে যে মনে করেন যে কবুতর পছন্দ হয়েছে টাকা পাঠিয়ে দেবেন, ফুল টাকা বিকাশ এবং কি ডেলিভারি খরচ পেমেন্ট করে দেওয়ার পর আপনারা কিন্তু অলরেডি 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, জি
শুধু নাম ঠিকানাটা পাঠিয়ে দেবেন, তাই না ভাই? ফোন নাম্বার সহ। এটা হলো তার বলার কথা। যারা নতুন, যারা তো পুরান তারা তো জানেনই।
না, জি ভাই।
তো হাসান ভাই, আপনি মানে খামারে আইসা যদি কেউ কবুতর কালেকশন করতে চায় ভাই, ঠিকানা মোবাইল নাম্বার?
ঠিকানা মোবাইল নাম্বার ঢাকা জেলা ধামরাই থানা কালামপুর কুশুরিয়া ইউনিয়ন।
আচ্ছা,
আর আইসা নিলে তো ভাই কোনো কথাই নাই, আইসা নিলে ভাই কবুতর থেকে 200-300 টাকা এমনি আমি মাইনাস করে দিই ভাই।
তাই নাকি?
2500 টাকা, 2500 থাকলে অনেক সময় 2000ও নেই, আবার 2000 রেট থাকলে অনেক সময় 1500ও নেই ভাই।
আচ্ছা, মানে আপনার কাছে যদি কেউ আসতে চায় তো তাদের অনেক লাভ ভাই।
অনেক লাভ ভাই, মানে মানে গাড়ি যাওয়া আসার আপনার ভাড়া জানি হয়ে যায় ভাই, আমি সেটা করে দিই, সমস্যা নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো একটা বাইক কেনার সুযোগ করে দিছে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা হাসান ভাই, তাহলে স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটা কোন?
স্ক্রিনে নাম্বার 01727712194 ভাই, এটাই এই একই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব আছে এটাই।
একটাই নামে। হ্যাঁ ভাই।
জি ভাই,
তো দর্শক ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের 64 জেলায় 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি, তাই না হাসান ভাই?
জি ভাই, ইনশাল্লাহ।
আর কিছু বলা আছে ভাই?
না না ভাই, আর কিছু বলার নাই ভাই,
আচ্ছা, তো হাসান ভাই চলেন এক এক করে দরদাম সহকারে ইনশাল্লাহ আমরা কবুতরগুলা দেখাই দিই ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ভাই।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম একজোড়া সোয়া চন্দন কবুতর। দর্শক সাইজ, কোয়ালিটি, বডি ফিটনেস, কালারটা ভাই একেবারে কিন্তু বোট ঠোঁটের চমৎকার একজোড়া সোয়া চন্দন কবুতর। দেখেন এটা কিন্তু একটা গিরিবাজ কবুতর দর্শক, মানে উড়ার জন্য কিন্তু বেস্ট। পিছেরটা মাদির, সামনেটা নর, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা কি আছে ভাই, ডিম আছে নাকি?
দেখেন নতুন দুটো ডিম
নতুন দুইটা ডিম নিয়ে বসা আছে। এটা সোয়া চন্দন।
উঠাই দেন, ভালোভাবে উঠাই দেন, নর্মালি ভালোভাবে উঠাই দেন একবার।
হ্যাঁ ভালো উঠাই দেবো ডিমের কবুতর তো ভাই।
হ্যাঁ, কিচ্ছু হইব না ইনশাল্লাহ।
এই যে দেখেন
অ্যাক্টিভিটি দেখ কবুতরের।
অ্যাক্টিভিটি দেখেন একেবারে ভাই চমৎকার দেখতে। হ্যাঁ বোট ঠোঁটের কালারটা কিন্তু একদমই সেম টু সেম কালারের মধ্যে।
জি ভাই, জি ভাই, জি ভাই।
হাসান ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে? কেমন?
চাইলে 1200, আজকে দামাদামি না করলে 1000 টাকা থাকবো।
চাইলে 1200, না চাইলে একদম
1000 টাকা দুইটা ডিম সহ।
দুইটা ডিম সহ মাত্র 1000 একদম।
জি ভাই, একদম।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করবো না, শুরু থেকে একদম দিয়ে দিচ্ছে হাসান ভাই, মাত্র 1000 টাকার বিনিময়ে এই জোড়াটা নিতে পারেন ডিম সহকারে ইনশাআল্লাহ।
তো দেখা যাবে প্রচুর বাচ্চা কাটাইছে নরে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার কিন্তু আরো একটা সিঙ্গেল একটা কবুতর দেখতে দর্শক, এটা নর কবুতর মুখী আর জেড স্প্রিং আর চিকচিক করতেছে দেখেন হাসান ভাই, ফুল জেড।
জি ভাই, একদম একদম।
হ্যাঁ দেখছেন ডাকটাও কিন্তু অস্থির ডাক, দেখেন এই যে দেখেন।
মাটিটা দিয়ে দেন, গোল্লার মাটি দিয়ে দেন সাথে।
আচ্ছা গোল্লার মাদি, হ্যাঁ এই দেখেন এটা মাদি কবুতর আর মুখিটা নর।
জি ভাই, এটা জি ভাই, জি ভাই,
হাসান ভাই আজকে মুখির দাম দিবেন নাকি গোল্লার দাম দিবেন?
গোল্লার দামই দিম ভাই।
গোল্লার দামে। এটা কি জোড়া?
জি ভাই, এটার সাথে জোড়া নিচে অলরেডি, জোড়া নিয়ে আলাইছি।
অলরেডি জোড়া। হ্যাঁ তো এই জোড়া কেমন দাম থাকে ভাই?
জি ভাই, ভাই এরা দামাদামি না করলে একদম 1000 টাকা দেখবো।
মাত্র 1000 টাকায়।
জি জি, আবার নন নিলে 800 টাকা থাকবো,
আচ্ছা, নটটা যদি শুধু নেন মুখিটা দাম থাকবে একদম, আর মাদিটা
800 টাকা। মাদিটা 600 টাকা থাকবো,
600, জোড়াটা নিলে একদম থাকবে একদম।
1000 টাকা ভাই, একদম ভাই।
তো দর্শক যারই পছন্দ স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটাও অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া মক্ষী কবুতর, আপনার হলো ব্ল্যাক কালার মধ্যে, কুচকুচে ব্ল্যাক দেখেন, আর বাইরে কিন্তু সূর্যের আলোর এটা ছাপ আসে, মনে করেন যে লালচে লালচে ভাব, তা কিন্তু না দর্শক, একইবার কিন্তু ব্ল্যাক জেট, তাই না ভাই?
না এটাও একদম জেড ব্ল্যাক। জি ভাই,
জেড ব্ল্যাক যাকে বলা হয়। কি আছে ভাই আন্ডা
আন্ডা দেয় নাই ভাই, মনে হয় দুই একের মধ্যেই, দুই একের মধ্যেই।
দুই একদিনের মধ্যে দিয়ে দিবে। হ্যাঁ হাসান ভাই, এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
জি ভাই, জি ভাই। এটা চাইলে ভাই 1500,
চাইলে 1500, একদম কত রাখবেন?
আচ্ছা 1300 করে দেন।
1300, 1200ই।
আচ্ছা যান 1200 করে দিছি। হ্যাঁ, গোল্লার দাম অত কম।
গোল্লার দাম দর্শক মাত্র 1200 টাকায় মুখী কবুতর।
ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিব।
আজকে তো সম্ভবত মনে হয় যে আজকে ডিম দেবে এরকম লাগতেছে ভাই।
আজকে নাহলে কালকে দিয়েই দিব।
একদম 1200 ফিক্সড।
1200 টাকা, 1200 টাকা জি ফিক্সড ভাই।
দর্শক দেখতে পাচ্ছি আরো এক জোড়ার ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু কি বলবো দর্শক, পাখনা এবং মাথাটা কিন্তু একদম সাদা কলসি গলার, আর চুইঠাল দুইটা। হ্যাঁ মাদিটা ডিমে।
মাদিটা ডিমে আছে ভাই। জি ভাই,
আচ্ছা মাদিটা ডিমের উপরে আছে দর্শক। এটা কি মাদি?
হ্যাঁ এটা মাদি, এটা নর, একদম সম্পূর্ণ রানিং ভাই।
এটা নর। হাসান ভাই রানিং প্যাড ডিম বাচ্চা করা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা চাইলে 1200, এটাও 1000 টাকা থাকবো, 1000 টাকা, একদম 1000 টাকা।
চাইলে 1200, একদম একদম 1000। দেখছেন দর্শক একেবারে সীমিত দাম, মাত্র 1000 টাকা রাসগোল্লার কালেকশন। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে দ্রুত ফোন দিয়ে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন ডাক, এত সুন্দর ডাক দর্শক বন্ধুরা দেখেন, একটা বোম্বাইয়ের যে ডাকটা হলো অরিজিনালি বাঘ বাকুম করে ডাকে। এটা আমাদের দেশি একটা একদমই পিওর দেশি যাকে বলা হয় বোম্বাই কবুতর। সাইজ কোয়ালিটি বডি ফিটনেস কালারটা দেখেন একদমই মানে টকটকে লালের মধ্যে।
জি ভাই, এটা মাদি।
এটা নয় এটা মাদি, তাই না ভাই? ডিম বাচ্চা করা ভাই 100% ওয়ারেন্টি গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ 100% ভাই, হ্যাঁ ডিম বাসে ওয়ারেন্টি গ্যারান্টি দিব।
হ্যাঁ কত হাসান ভাই জোড়াটা?
জি ভাই, চাইলে 1500, 1200 থাকবে একদম ফিক্সড,
চাইলে 1500, দাম থাকবে একদম 1200, মাত্র 1200 টাকায়।
1200 টাকা। জি ভাই, তারপরে ডিম বাচ্চা গ্যারান্টি,
তারপরও ডিম বাচ্চা গ্যারেন্টি আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা আমার খালি রিটার্ন
ডিম বাচ্চা না করলে খালি রিটার্ন দিব, খালি রিটার্ন দিব, রিটার্ন দেওয়া লাগবে না, খালি টাকা ব্যাক দিয়ে দিব ভাই।
কবুতর আপনারই
হ্যাঁ কবুতর হ্যারি হে হাটে নিয়ে বেচা লাগে,
হাটে নিয়ে বেচাই ভালো, মানে কবুতর ফ্রি থাকবে যদি ডিম বাচ্চা না করে।
ডিম বাচ্চা না করলে। হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার একদম থাকবে 1200 ইনশাআল্লাহ।
জি ভাই,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া রেড কালারের মধ্যে আমাদের দেশি বোম্বাই একটা, তাই না ভাই?
এটা দেশি কি ইন্ডিয়ান আমি ঠিক ভালো করে বলতেই পারবো না, কারণ জুটিটা অনেক বড় দেশির থেকে।
মনে হয় ঝুড়িটা বড়, এটা সম্ভবত ইন্ডিয়ানই হবে তাই না ভাই?
তবে দেশির দামই থাকবো ইনশাল্লাহ, দেশির দামই থাকবো ভাই।
দেশি দাম থাকবে, ইন্ডিয়ান থাক আর বাংলাদেশ থাক, তাই তো?
জি জি, চোখের দেখেন আইকন আছে দুনোটারই, ভালোভাবে দেখাই দেন, দোনোটারই আইকন আছে, দো চোখেই আইকন আছে দোনোটারই।
এই যে দুটোটার আইকন, হ্যাঁ দুটোটার দুই চোখে আইকন। এটা কি ভাই নর?
এটা নর, সামনেরটা মাদি ভাই, খুবই চটপট করে এক জোড়া কবুতর ভাই,
আর সামনেটা মাদি। দেখছেন colour quality same to same, body fitness আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে।
অনেক বড় সাইজের মধ্যে আছে ভাই।
হাসান ভাই, তাহলে এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এই জোড়াটা ভাই শুধুমাত্র 100 টাকা বেশি থাকবো, 1300 টাকা থাকবো ভাই।
100 টাকা বেশি মানে মাত্র 1300।
এটা দেওয়া যায় না, এরা চোখে আইকন আছে, তারপরে জুটি ওটার থেকে বড় ভাই।
ওটার থেকে কিন্তু ঝুটিটা বড়, চোখেও।
এটা এই হিসাবে এর দাম আসে ভাই 1500 টাকা।
আচ্ছা
অনেকে 1500 টাকা রেট দেয়, কিন্তু আমি তারপরে 200 টাকা কম দিলাম, মাত্র 1300 টাকা।
একদম
জি ভাই, যারা দামাদামি না করবো।
দর্শক কোনো প্রকার দামাদামি কোনো একদম থাকবে মাত্র 1300 টাকার বিনিময়ে। এই কিন্তু এক জোড়া আপনার বোম্বাই কবুতর। তো যার ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু বোম্বাই কবুতর আলহামদুলিল্লাহ, একটা রেড কালারের মধ্যে আরেকটা ব্ল্যাক কালার মধ্যে। ব্ল্যাকটা কি ভাই মাদি?
মাদি
আচ্ছা এই অবস্থায় এই জোড়া দিচ্ছেন কি ভাই? লালের সাথে কালা,
এটা ভাই, এটা বাচ্চা কালো আসবে, কারণ নটটা কালো থেকে বেরো না।
কালো আসে। হ্যাঁ
আর পাকতে দেখেন, পাকটা ব্লাডে কালো আছে।
আচ্ছা আচ্ছা, মানে পাখার কিন্তু
আর এটা সম্পূর্ণ নতুন ভাই, নরও আগে ডিম বাচ্চা করে নাই, মাদিও আগে ডিম বাচ্চা করে নাই ভাই, একদম ফার্স্ট টাইম।
আচ্ছা ফার্স্ট টাইম ডিম বাচ্চা,
আর অনেক বড় সাইজ ভাই, একদম দেখেন অনেক বড় সাইজ আর ফ্রেশ ঠোঁটের মধ্যে।
অনেক বড় সাইজ দর্শক, একজোড়া দেশি বোম্বাই তাই না ভাই?
জি ভাই,
একদমই ফুললি ফ্রেশ, ঠোঁটের মধ্যে হলুদ চোখ দেখেন,
আর এই জোড়াটা ভাই একদম ফিক্সড 1500 টাকা থাকবে, যার ভালো লাগবে। এই জোড়াটা আমার অ্যাকচুয়ালি বেচার ইচ্ছা নেই ভাই, আমি নিজে বাচ্চা করা চাইতেছি ভাই।
বেচার ইচ্ছা নাই, মানে বাচ্চা করাতে চান যে বাচ্চা কাছে কি আসে। হ্যাঁ
জি জি জি, বাচ্চা আশা করতেছি কালো আসবো ইনশাল্লাহ।
তাই
জি, ওর নরের ব্লাডটা কালো আছে একদম।
তো দর্শক বন্ধু একদম ইনশা দর্শক তো যারই পছন্দ হবে স্ক্রিন হাসান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র 1500 টাকার বিনিময়ে।
এটা ফিক্সড 1500 টাকা থাকবে ভাই, একদম ভাই, কোনো দামাদামি চলবো না ভাই।
দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও একটা কিন্তু সিঙ্গেল একটা কবুতর দেখতে পাচ্ছি দর্শক, বোম্বাই, আবার রেড কালারের মধ্যে হলুদ চোখ দেখেন, দেখছেন
এটা 2.5 মিনিটে জোড়া খাইবো ভাই, 2.5 মিনিটে জোড়া খাইবো।
2.5 মিনিটেই জোড়া। আচ্ছা সিঙ্গেল মাদি, হ্যাঁ
হ্যাঁ, সিঙ্গেল মাঝে আর 7 দিনের মধ্যে ডিম দিব ইনশাল্লাহ, জোড়ানোর সাথে সাথেই।
7 দিনের মধ্যে আলহামদুলিল্লাহ ডিম।
এর নরও আছে ভাই, নটটা কানি ডাল, নটটা আমি দিলাম না তার জন্য ভাই।
আচ্ছা তো সিঙ্গেল মাদিটা শুধু ছিল ভাই, হ্যাঁ
জি ভাই, এই সিঙ্গেল মাদিটা একদম 700 টাকা থাকবে ভাই, একদম 700 টাকা থাকবে ভাই, ফিক্সড ভাই।
একদম 700 ফিক্সড। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করে একদম থেকে মাত্র 700 টাকার বিনিময়ে সিঙ্গেলে মাদিটা ইনশাআল্লাহ। তো যার পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি হোয়াইট কালার, একদমই ধবধবে হোয়াইট, মোজাওয়ালা চুইঠাল গোলাপ ঠোঁট, তাই না ভাই? সেম টু সেম একটা বডি ফিটনেসের মধ্যে, যেটা এটা বাচ্চা খাওয়ার জন্য, হ্যাঁ অনেক বড় বড় হয় এটা,
জি ভাই, গোলাপ ঠোঁট সাদা ঠোঁট যেটা আছে আছে, আর কিছু না। বাচ্চা খাওয়ার জন্য, বাচ্চা অনেক বড় বড় হয় আর কি। গোল্লার সাথে খোপে ফেলবে কিংবা খাঁচায় ফেলবে।
গোল্লার সাথে পালতে পারবে, খাঁচা পালতে পারবে, সাইরা তো পালতে পারবেন না।
জি জি জি
এটা কি কবুতর পারবেন?
জি, পারবেন জি ভাই।
হোয়াইট পারবেন। হ্যাঁ হাসান ভাই তো জোড়াটা কেমন দাম থাকবে?
জি জি, জোড়াটা ভাই দামাদামি নিয়ে করলে একদম 1000 টাকা থাকবে ভাই।
মাত্র 1000 টাকায় হোয়াইট কালার মধ্যে পারবেন একদম।
জি জি ভাই, একদম 1000 টাকা।
মাশাআল্লাহ, আজকে কিন্তু হাসান ভাই উড়া ধুরা দিতেছে পানির দামে দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর। বাইরে ভাই খোপাটা দেখছেন, একেবারে অস্থির একটা খোপা দেখেন,
ভাই, বিশেষ করে এই জাতের মানে এই খোপার ঝুটিগুলো আমার কাছে খুব ভালো লাগে ভাই, এটা ভালো লাগে।
খুবই ভালো লাগে। হ্যাঁ
কিন্তু অনেকটা আছে লম্বা খোপা না, ওটা আমার কাছে ভালো লাগে না।
ভালো লাগে, ওটা জ্যাকোবিনের ক্রস থেকে আসা সম্ভবত।
হ্যাঁ জি জি জি,
আর এটা অরিজিনাল বোম্বাই দেখেন, খোপাটা দেখছেন, কোনো বিন্দু মাত্র কোনো ক্রস নাই দেখেন।
এটা অরিজিনাল, এটার মধ্যে ক্রস নাই ভাই, বিন্দু মাত্র ক্রস নাই। জি ভাই, এটা মাদি ভাই, কিন্তু বাচ্চার ঝুটি বড় হয়ে আসে আবার।
আর সিঙ্গেল এটা কি মাদি? বাচ্চা জুড়ে বড় আসে। হ্যাঁ
জি জি, এটা সর্বোচ্চ আজকে কিংবা পরশু দিনের মধ্যে, কাল পরশুর মধ্যে ডিম দিয়ে দিব।
কালকে অথবা পরশু দিনে ডিম দিয়ে দিবে।
জি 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 জি,
হাসান ভাই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
জোড়াটা চাইলে ভাই 1500 টাকা, এটা দামাদামি না করলে এটা একদম 1300 টাকা থাকবে ভাই।
চাইলে 1500, চাওয়া চাই বাদ, একদম 1300 বোম্বাই জোড়াটা হোয়াইট কালার। হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি ভাই,
দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি কোনো একদম, যার ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন দর্শক ডাক, একজোড়া সবজি রেসার দেখতে পাচ্ছি দর্শক, ব্লুবার সবজি যাকে বলা হয়। সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে, একেবারে বড় সাইজে দেখেন, একেবারে বড় কি বলবো দর্শক, টপ কোয়ালিটির একজোড়া রেসারের কালেকশন, তাই না ভাই?
জি ভাই,
এটা কি ভাই ডানেরটা কি নর?
নর ভাই,
আমি একটু জুম করে দেখাই দেন, নরের চোখ সেটা দেখেন, বাচ্চা থেকে ওটা।
ওই যে বাচ্চা থেকে উঠে নিয়ে এসেছি ভাই, বাচ্চা খাওয়ানোর দাগও আছে ভাই।
হ্যাঁ এই যেটা মাদি।
জি ভাই, জি,
আচ্ছা হাসান ভাই জোড়া কেমন কি দাম থাকে ভাই?
এ জোড়াটা দামাদামি না করলে ভাই একদম 1200 টাকা থাকবো।
একদম 1200।
জি, এটা বাচ্চা হয় ভালো, ভালো বাচ্চা হয় ভাই খাওয়ার জন্য ভাই,
আচ্ছা দেখেন কোয়ালিটি সাইজ বডি ফিটনেস আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটির মধ্যে একজোড়া বিগ সাইজের মধ্যে সবজি রেসার একদম থাকবে 1200 টাকা ফিক্সড।
1200 টাকা। জি ভাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু মাক্সি, মানে এটা হচ্ছে ধামাসিন না ভাই, ব্ল্যাক চেকের মধ্যে দেখেন, আর কাজল চোখ ভাই, এই যে দেখেন চোখগুলো দেখছেন, মল্টিং আছে।
জি ভাই, ব্ল্যাক চেক, এটা ভাই মল্টিং এ আছে বর্তমান।
হ্যাঁ
জি, মল্টিং শেষের দিকে বলা চলে, ব্রিডিং এ আছে।
আচ্ছা এই যে সামনেটা কি হাসান ভাই? নর, আর পিছেরটা মাদি, রানিং ডিম বাচ্চা করা তারা ভাই,
এটা নর ভাই, পিছনেরটা মাদি, একদম ডিম বাচ্চা করানো ভাই, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার। তো কেমন দাম থাকবে জোড়াটা?
বা এটা ভাই একদমই করে দেন আজকে যান, চাইলে 2000, এটা 1800 টাকা থাকবে একদম।
কত? মাত্র 1800 টাকাই ধামাসিন, কি কয় রানিং ভাই, ডিম বাচ্চা তো ওকে,
জি জি জি, এই দাম আছেন, কেউ দিতে পারবো না ভাই জান, একদম সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা 100% গ্যারান্টি, না হলে আমি টাকা দরকার নাই কে ভাই, টাকার দরকার নাই ভাই।
টাকার দরকার না, মানে কবুতর ফ্রি,
কবুতর নিয়ে পালুক, ডিম বাচ্চা করুক, তারপরে আমাকে টাকা দিব, সমস্যা নেই।
তাই না?
জি ভাই, একদম 1800 টাকা থাকবে ভাই।
একদম 1800 টাকার বিনিময় দর্শক ব্ল্যাক চেকের মধ্যে একজোড়া ধামাসিন কবুতর। দর্শক যার ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র 1800 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু দেখার মতো হাই ফ্লায়ার একজোড়া কবুতর। দর্শক দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে। হ্যাঁ পিছেটা নয় সামনেটা মাদি, এটা একটা ইন্ডিয়ান একটা হাই ফ্লায়ার কবুতর, অনেক মাদিটা ডিমের উপরে।
এটা ভাই মাদিটা ডিমে ভাই, আজকে কিংবা কালকে ডিম দিয়ে দিব।
হ্যাঁ আজকে অথবা কালকে ডিম দিয়ে দিবে।
জি জি জি,
আচ্ছা হাসান ভাই জোড়া কেমন কি দাম থাকবে?
এ চাইলে ভাই 1500, একদম 1200 টাকা থাকবো ফিক্সড, একদম 1200 টাকা ভাই।
চা আছে বাদ একদম কত ফিক্সড? দেখছেন দর্শক কালার কোয়ালিটিটা দেখেন, মাত্র 1200 টাকার বিনিময়ে জোড়া। ভালো লাগলে স্ক্রিনে হাসান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র 1200 টাকার বিনিময়ে একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু হাই ফ্লার আর রেসারের কালেকশন, ব্ল্যাক চেকের মধ্যে কিন্তু একটা আছে, এটা টাইগারের মধ্যে না ভাই?
এটা ভাই Pakistani blood line।
Pakistani blood line। হ্যাঁ
জি জি, এটা আপনার মনে করেন এম কি রেসার আছে ওরে, কিন্তু এটা সেকেন্ডের পলকে ওরে, বুঝছেন না, এরকম টাইপের কবুতর। নটটা একটু দেখাই দেন ভালোভাবে,
মাশাআল্লাহ, এই যে দেখেন চোখ দেখেন নরের, আর এই যে মাদির চোখ। হ্যাঁ টান দিয়ে দেখা দিতেছি, দেখেন এই যে দুইটা ডিমও আছে আলহামদুলিল্লাহ।
টান দিয়ে দেখাই দেন না। দুইটা ডিম আছে, ফার্স্ট টাইম ভাই, ডিমও জমে গেছে ভাই, ডিমও জমে গেছে ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম মাশাআল্লাহ,
ডিম দেখলেই বোঝা যাবে, দেখেন কত লম্বা হয়েছে ডিম।
লম্বা লম্বা ডিম। হ্যাঁ
জি জি জি, আর ডিমও জমে গেছে ভাই।
হাসান ভাই, তাহলে এই জোড়াটা কেমন দাম থাকবে?
জি ভাই, এই জোড়াটা ভাই চাইলে ভাই 2500।
চাইলে 2500,
জি ভাই, আর দামাদামি না করলে একদম 1500 টাকা থাকবো ভাই।
মাত্র 1500 টাকা এই জোড়াটা একদম।
জি ভাই, একদম থাকবো
দর্শক বন্ধুরা, দুইটা ডিম সহ নিতে পারবেন মাত্র 1500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ।
1500 টাকা থাকবো।
ভালো লাগলে স্ক্রিনে হাসান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক রেসারের কালেকশন, একটা মিলি কালারের মধ্যে এটা নর কবুতর। সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন, আমি জুম করে একটু দেখাই দিই, চোখটা দেখেন, দেখছেন একদমই ভাই অস্থির একটা চোখ। এটা নর।
নর।
আর ক্রিমবার রেসারের মধ্যে এটা হচ্ছে মাদি কবুতর। দেখেন
জি ভাই, অনেক সময় ক্রিমবারও বাচ্চা কাটে, আবার এই মিলিও কাটে ভাই।
অনেক সময় মিলিয়ে আসে, অনেক সময় ক্রিমবার আসে। হ্যাঁ মানে একের ভিতর দুই অপশন পেয়ে যাবেন, তাই তো?
জি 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 ভাই, একের ভিতর দুই অপশন ভাই।
মাশাআল্লাহ। তো হাসান ভাই জোড়া কেমন কি দাম থাকবে ভাই?
জোড়াটা ভাই ফিক্সড, দামার দামাই না করলে একদম 2000 টাকা থাকবো।
একদম 2000।
জি, আর সিঙ্গেলি মাদিটা থাকবে 1500 টাকা, আর নটটা আমি 500 টাকা হিসাব করে 2000 টাকায় দিয়ে দিলাম জান।
আচ্ছা আচ্ছা, মাদির দাম 1500 একদম ভেঙে নিলে, আর নটা দাম থাকবে
একদম ভেঙে নিলে, নটটা ভেঙে নিলে ভাই একদম 700 টাকা থাকবে জান।
700।
জি জি জি,
আচ্ছা জোড়াটা যদি নিয়ে নেয় কোনো ভাই বন্ধু একদম ফিক্সড।
একত্রে নিলে পরে 2000 টাকা পড়বো ভাই। জি ভাই, ফিক্সড
মাশাআল্লাহ। দর্শক বন্ধু আমার কোনো প্রকার দাম দাম একদম পড়বে জোড়াটা মাত্র 2000 টাকায়।
2000।
ভেঙে নিলে মাদির দাম থাকবে 1500, একদমই রিয়ার।
আর বিশেষ করে ভাই ক্রিম কালারটা রেয়ার ভাই।
হ্যাঁ আর মাদিটার বডি ফিটনেসটা দেখেন পুরাই হিটে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
জি জি ভাই, মাদিটা হিটে আছে ভাই, ডিম খুব তাড়াতাড়ি দিয়ে দিব, ডিম দিয়ে দিব
ফিক্সড প্রাইস একদম 1500 টাকা সিঙ্গেলে মাদিটা, নটা থাকবে 700, জোড়া নিলে দাম থাকবে একদম 2000 টাকা ইনশাআল্লাহ।
2000 টাকা।
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে আরো একটা রেসারের কালেকশন, একটা রেড চেকার, এটা হলো চকো, তাই না ভাই?
জি ভাই,
আর রেড চেকারটা এটা কি নর না মাদি?
নর ভাই,
রেড চেকারটা হচ্ছে নর,
এটা 2023-এর ট্যাগ লাগানো আছে।
2023-এর ট্যাগ, আর এটা চকোটা হচ্ছে মাদি।
জি জি, মাদি ভাই।
আচ্ছা তো ট্যাগ ছাড়া এটা কি
জি জি ভাই, বাচ্চা বাচ্চা আপনার চকো গ্রিজেলের মতোই আসে ভাই, বেশি
বাচ্চা বেশিরভাগ চকো গ্রিজেল আসে? হ্যাঁ আচ্ছা হাসান ভাই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
চকো গ্রিজেলের মতোই আসে। জোড়াটা ভাই দুটোটা দুই কালার, তারপরে মাদির দাম 1500 টাকা আছে ভাই, চকো গ্রিজেলের মতো।
মাদিটার দাম আছে 1500।
জি জি ভাই,
আচ্ছা নটা দাম থাকবে
যান এর জোড়াটাই 15 হিসেবে ভাই, নরের দাম ভাই 800 টাকা আছে ভাই।
নরের দাম হিসাবে কিন্তু জোড়াটা পেয়ে যাবেন মাত্র মাদির দামে একদম 1500 টাকা ফিক্সড।
জি জি জি, একদম 1500 টাকা থাকবে ভাই। জি ভাই,
দেখছেন দর্শক কতটা কম দামে দিয়ে দিতেছে আপনি দেখ, মানে মাদির দামে জোড়াটা পেয়ে যাবেন একদম মাত্র 1500 টাকার বিনিময় বন্ধুরা আমার। তো যারই ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বাপরে বাপ, 3 হাত দূরের থেকে কিন্তু ধরা লাগবে। দেখেন বাগদাদি হোমা কারাগজ দেখছেন, অরিজিনাল এক জোড়া কিন্তু ইয়েলো কালারের মধ্যে বাগদাদি। ভাই রে ভাই, ঠোঁটের
1.5 হাত লম্বা আছে ভাই, 1-1.5 হাত লম্বা আছে,
1 থেকে 1.5 হাত লম্বা, মানে মাদিটা একেবারে ডিমের উপরে দর্শক দেখছেন সাইজ কোয়ালিটি, মানে মানে ক্যামেরা ভাই জায়গা হয় না, এত বড় সাইজ। এটা নর এটা মাদি।
অনেক বড় সাইজের মধ্যে। জি জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো রানিং পেয়ার আছে ভাই।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করো ভাই, রানিং পেয়ার। শেপটা দেখেন ভাই একদমই বলছি দেখছেন, এই যে নরের চোখ শেপ আর এই যে মাদির চোখ শেপ, মোরা সেলের মতো ঠোঁট, এত বড় লম্বা, 3 ইঞ্চি লম্বা হবে।
শেপ দেখাই দেন, হ্যাঁ শেপ দেখাই দেন তাহলেই বুঝবেন। হুম হুম, অনেক বড় ঠোঁটে, 3 ইঞ্চি লম্বা হবে।
হ্যাঁ হাসান ভাই জোড়াটা কতটা কেমন কি চাচ্ছেন?
জি ভাই, জোড়া চাইলে ভাই 2500 ভাই,
চাইলে 2500, বেচবেন কত একদম কোন ফিক্সড?
আজকে 2000 করে দেন। যান 1800 করে দিয়েছি যান।
মাত্র 1800 টাকা বিনিময়ে জোড়াটা বাগদাদি হোমা দর্শক।
আর জি জি, বাগদাদি হোমা ভাই।
তো সাইজ কোয়ালিটি গেট আপ দেখেন, ঠোঁট থাকলে তো হয় না, সাইজ নরের দামে 1500 আছে, সেই হিসাবে আজকে জোড়াটা দিয়ে দিচ্ছে হাসান ভাই মাত্র একদম 1800 টাকার বিনিময়ে ইনশাল্লাহ ফিক্সড।
জি জি, এ ভাই নরের দামে 1500 টাকা আছে ভাই, নরের দামে 1500, 1800 টাকা।
যার ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু রেসার নাকি ভাই এটা?
অরিজিনাল ভাই ইরাকি বারহুমা, হ্যাঁ ইরানি বারহুমা।
ইরানি, ইরানি, হ্যাঁ ইরানি বারমা। বারটা দেখেন দর্শক, এই যে একদমই ভাই অস্থির,
বারটা ভাই কঠিন বার, একদম ফুল ভাই, গোলাপ ফুল যাকে বলে।
হ্যাঁ গোলাপ ফুলের মতো। হ্যাঁ ডাকতেছিল নর।
জি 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 জি, নর
আর এই যে মাদি দেখেন, মাদিরও বডিটা দেখছেন ভাই
মাদিটা দিয়ে দিই না, মাদিটা বর্তমানে ডিমে আছে ভাই, হ্যাঁ ডিমের উপরে আছে ভাই।
ডিমের উপরে। হ্যাঁ আচ্ছা, জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
জোড়াটা ভাই চাইলে 3000, একদম 2500 টাকা থাকবো ভাই, একদম 2500 টাকা থাকবো, একদম ফিক্সড ভাই।
চাইলে 3000 একদম ফিক্সড, মাস
আর নটটা যদি কেউ ভাঙে নিতে চায়, নটটা পড়বো ভাই একদম 1500 টাকা।
একদম 1500 নর, সিঙ্গেল নর
আর মাদিটা সিঙ্গেল নিলে একদম 1000 টাকা।
একদম 1000। জোড়াটা কত রাখবেন?
জি জি, একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা ফিক্সড জোড়াটাও।
জি, জোড়াটাও 2500 টাকা ফিক্সড।
আচ্ছা দর্শক, তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে হাসান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন ডাক দেখেন দর্শক, দেখছেন আজকে যে কবুতরের কালেকশনগুলো দেখাই দিয়েছে হাসান ভাই, একেবারে মনের মতো ভাই। দেখছেন মাদি গোল, একদমই গোলের মতো, আর এটা নর কবুতর জাহাজ।
নর তো না ভাই, এটা জাহাজ যাকে বলে।
হ্যাঁ
মানে আমি ভাই মিলি কই রেসারের জগতে পাইছি, খালি রেসার হোমা বিক্রি করি, তো এই নটটা ভাই অনেক বড় সাইজ ভাই, মানে দেখে আমি দেখে নিজেও পাগল হয়ে গেছি ভাই।
আচ্ছা, যে কোনো লোক কিন্তু দেখলে পাগল, এবং সাইজ আর কোয়ালিটি ভাই, বারটা দেখেন একদমই ডাবল বারের মধ্যে পারফেক্ট এক জোড়া মিলি রেসারের কালেকশন।
মানে নটটা সামনাসামনি দেখলে আরো পাগল হবো এক কথায়। আর ভাই আর বাচ্চা ভাই 1500 টাকা বলতে হবে না, আর বাচ্চা 1500 টাকা যে কেউ কিনে নিবো, যদি কিনে না নেয় আমি কিনে নিবো ভাই, আমি কিনে নিবো বাচ্চা ভাই, আমি কিনে নিবো ভাই, বাচ্চায় 1500 টাকা নিবো ভাই।
দেখেন যে কেউ কিনে নেবে বাচ্চারাই 1500 টাকা। হ্যাঁ হাসান ভাই কিনে নেবেন? আচ্ছা আচ্ছা, সেই হিসাবে জোড়ার দাম কত থাকবে? একদম বলবেন, একদম
জোড়া একদম ভাই চাইলে ভাই 3500 4000 চাইতে পারি, একদম থাকবো ভাই 3000 টাকা, ফিক্সড 3000 টাকা ভাই।
ফিক্সড। আচ্ছা, এই জন্য কইলেন যে ভাই আমি বাচ্চাই কিনবো তাদের কাছ থেকে 1500 টাকা। হ্যাঁ দেখেন নর মাদি 100% কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া, পাগল হওয়া লাগবে দর্শক।
জি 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 ভাই, সামনাসামনি দেখলে ভাই এক কথায় পাগল হওয়া লাগবে ভাই,
কোনো প্রকার দামাদামি কোনো একদম মাত্র 3000 টাকা।
একদম 3000 টাকা ভাই।
ভালো লাগলে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু মাক্সি কালার মধ্যে রেসারের কালেকশন। আমি এটা চোখটা চোখ দেখাই দিয়ে দেখেন, এটা নরের চোখ শেপ দেখেন, বাপরে বাপ চোখ দেখছেন, কাজল চোখ, আনার একবার লাল টকটকি। আর এটা মাদিটা তাই না ভাই, মাদির চোখ শেপটা দেখেন,
জি ভাই, এটা আপনার বাপটা চাইছে দিছে, কারণ কইছে বলছে উড়ে গেলে হে দিব না আর বাড়তে।
বাইরে গেলে কিন্তু ফেরত নাই নাকি?
ভাই এই সাইড আমার নিয়মই তাই, বাড়িতে গেলে ফেরত নাই কবুতর, যে যত আপন কেনা হোক এই কেনা হোক, বাড়িতে গেলে হে দিয়ে দিব না,
আচ্ছা মানে তাই নাকি, মানে টাকা হাটে বিক্রি করলাম বা বাড়িতে আবার নিয়ে গেছেন,
মানে ওরা বাড়িতে আর বাড়িতে গেলে আর দিব না, দেওয়ার নিয়ম নাই, দেওয়ার নিয়ম নাই ভাই।
বাড়িতে গেলে আর কিন্তু ফেরত নাই। হ্যাঁ নিয়ম না মানে আপনাদের এদিকে নাকি?
জি ভাই,
আচ্ছা হাসান ভাই জোড়াটা কেমন কি দাম থাকবে?
জোড়াটা ভাই ভাই এটা রেস করানো আছে, এনে কয়শো কিলো তা জানি না, বাইরের কাগজপাতিও আছে, চাইলাম কয় যাও এমনি নিয়ে যাও, ডিম বাচ্চা করাও গা।
আচ্ছা
এখন এই জোড়াটা ভাই কেউ যদি নিতে চায় রেস করানোর জন্য রেসও করাইতে পারবো, আবার ডিম থেকে বাচ্চা যে পাবে বাচ্চা থেকেও আরামসে রেস করাইতে পারবো, 400 500 কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপারই না ভাই।
400-500 কিলো কোনো ব্যাপারই না। হ্যাঁ তো এই জোড়াটা কেমন দাম থাকবে হাসান ভাই?
কবুতর দেখলে একদম ভাই 3000 টাকা দেখবো ভাই।
একদম 3000।
জি ভাই, রেসার ভাই আমি 1200 টাকাও বিক্রি করি, 1500 টাকাও বিক্রি করি, আবার 3000 টাকাও বিক্রি করি ভাই।
আচ্ছা কোয়ালিটি বুঝে দাম। হ্যাঁ
কোয়ালিটি বুঝে যত কর তত মিঠা ভাই, এ কথা এটাই।
আচ্ছা, তো দর্শক যাই ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো একজন কিন্তু রেসারের কালেকশন, আর এটা সবজি একটা দেখতে পাচ্ছি, এই যে বাবা চোখ সেই ভাইয়া, যারা চিনেন জানে, দেখেন মাদির চোখ শেপটা দেখেন, আর এটা,
মাদির চোখটা দেখাই দেন, নর দেখান লাগবে না, মাদিটা, মাদি জি ভাই মাদিটা দেখাই দেন। এই যে মাদিটা বিশেষ করে ডিমে আছে, আমি হাড়ি দিয়ে দিছি।
আর এই যে নরের চোখ শেপ, মাক্সিটা নর।
জি জি ভাই,
আচ্ছা সাইজটা দেখেন। হাসান ভাই এই জোড়া কেমন কি দাম থাকে ভাই?
এই জোড়াটা ভাই একদম 2500 টাকা থাকবে ভাই, একদম 2500 টাকা ফিক্সড, ফিক্সড, কোনো দামাদামি নাই ভাই, বলে
একদম ফিক্সড। আচ্ছা তো দর্শক একদম থাকবে কত ভাই হাসান ভাই এটা?
একদম ভাই 2500 টাকা থাকবে ভাই।
2500 টাকা ফিক্সড।
হ্যাঁ একদম 2500 টাকা ফিক্সড। আর মাদিটা যদি কেউ ভাঙ্গে নেয় তাহলে 1800 টাকা ভাই, নটটা 700 টাকা ভাই।
দেখেন মাদির চোখ, মাদির দাম থাকবে একদম 1800 টাকা মাদি,
জি জি, আর নটটা 700 টাকা ভাই।
নটা দাম থাকবে 700 ভাঙা নিলে।
জি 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 জি,
আচ্ছা আর জোড়াটা নিলে একদম 2500।
একদম 2500 ভাই।
তো দর্শক যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একটা সিরাজি কবুতর ভাই, পায়ের ফেদারটা আর যে কালার কোয়ালিটি দেখেন, অস্থির ভাই, একইবারে দেখার মতন। পায়ের মোজা কিন্তু দুইটা এক কালার, তাই না ভাই?
জি ভাই,
যেমন আছে এটা ইউনিক একটা কালেকশন দেখেন।
ইউনিক ভাই, লাহোরি কন আর সিরাজি কন, সিরাজির দামে থাকবো ভাই।
আচ্ছা দেখছেন কোয়ালিটি। হাসান ভাই সিঙ্গেলের নটটা কত টাকা যাচ্ছেন?
জি ভাই, সিঙ্গেলি ভাই নটটা 1200 চাইলে আর না নিলে একদম থাকবো ভাই 900 টাকা ভাই।
মাত্র 900 টাকায় সিঙ্গেল নটটা,
জি ভাই, 900 টাকা থাকবো ভাই।
একদম
জি ভাই, জাহাজের মতো ভাই, খালি গোল্লার সাথে কিংবা কিসের সাথে জোড়া দিয়ে খালি বাচ্চা খাইবো ভাই।
খালি বাচ্চা খাওয়ার জন্য। হ্যাঁ হাসান ভাই, আচ্ছা আছে, আচ্ছা আচ্ছা, ফাটা হলে কি হবে ভাই, তো কিন্তু পায়ের ফেদাটা যে আছে না লাহোরের মতো, এই যে দেখেন।
বাচ্চা হবে আধা কেজি করে ভাই, টার্গেট হলো এটা ভাই, মানে ফাটা ফুটে যায় আছে আছে, দেখাই দেন ভালো করে, বাচ্চা খাওয়ার জন্য অনেক বড় সাইজ, লাহোরের মতো ভাই, একদম লাহোরি সাইজ বলো, লাহোরি বলা চলে।
আচ্ছা একদম 900।
একদম 900 টাকা থাকবো।
আর যে বাংলালিংক দিলেন যে একটা, এই যে দেখেন, এটা কি দেখছেন?
বাংলা এটা আফসান গ্রিজেল ভাই,
আফসান গিরে চোখটা দেখেন, দেখছেন চোখ ডাবল বারের মধ্যে।
এটা আপনার এটা মাদি ভাই।
হ্যাঁ এটা কি মাদি না নর ভাই? এটা মাদি।
জি ভাই, নরের সাথে জোড়া নিয়ে নিব খুব তাড়াতাড়ি।
আচ্ছা তো সিঙ্গেলের নটটা মাদিরা কত টাকা যাচ্ছেন ভাই?
সিঙ্গেলের মাদিটা একদম 1000 টাকা থাকবো ভাই, একদম 1000 টাকা থাকবো,
একদম 1000। আর কোনো ভাই বন্ধু দুই পিস নিতে চাই ভাই, দুই পিসে যদি নিতে চাই একবারেই, মানে একজনেই,
একদম একদম 1800 টাকা থাকবো ভাই।
একদম 1800।
জি জি, এখানে নরের দামে হোক মাদির দামে হোক।
মাশা দর্শক যার যেটাই পছন্দ অবশ্যই স্ক্রিনে হাসান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।